দেহের জগৎ থেকে আমরা চলে গেলাম কোথায় বলুন? আলামে বাতান, মায়ের পেটের জগতে। সুবহানাল্লাহ। কিভাবে আসলাম? স্বামী স্ত্রীর মিলন প্রক্রিয়ার মাধ্যম দিয়ে পুরুষের পুরুষাঙ্গ থেকে এক বিন্দু বীর্য নির্গত হলো, আর ওই এক বিন্দু বীর্যের মধ্যে 20 লক্ষ শুক্রাণু কীট থাকে, আর ওই 20 লক্ষ শুক্রাণু কীটের মধ্য থেকে একটা কেবলমাত্র সক্রিয় শুক্রাণু কীটের মাধ্যম দিয়ে কি হয়, মানে একটা ভ্রূণের জন্ম হয়। তাহলে আমরা বুঝতে পারলাম স্বামীর পুরুষাঙ্গ থেকে শুক্রাণু আর স্ত্রীর জরায়ুর মধ্যে ডিম্বাণু, শুক্রাণু এবং ডিম্বাণুর সমন্বয়ে আমরা চলে আসলাম মায়ের পেটের গর্ভে। সুবহানাল্লাহ। আমার মুসলমান ভাইরা, এই যে আমরা মায়ের পেটের জগতে আসলাম শুক্রাণু আর ডিম্বাণুর সমন্বয়ে, প্রথম যখন আমাদের আকার ধারণ হলো, আপনারা কি জানেন কত নগণ্য, কত কত হাকির ছিলাম আমরা, কত তুচ্ছ ছিলাম আমরা। প্রথম যে আকারটা আমরা পেয়েছিলাম সেটা হচ্ছে স্পার্ম ডট, শুক্রবিন্দু। এই শুক্রবিন্দুটা কত তুচ্ছ, কত নিকৃষ্ট, তার জন্য আপনাদের সামনে একটা উদাহরণ রাখতেছি। যখন বর্ষাকালে বৃষ্টি হয়, লক্ষ্য করে দেখবেন বর্ষাকালে বৃষ্টি হওয়ার পর প্রচুর পরিমাণে বৃষ্টি হওয়ার কারণে মাঠে জল জমে যায় না? আর মাঠে জল জমে যায় আর বিভিন্ন ব্যাঙের উৎপাত হয়, মানে ব্যাঙ তখন জন্ম লাভ করে। আহারে কত ব্যাঙ, ব্যাঙের কি আওয়াজ, কে কা কো কি কু টা, আমার নানান ধরনের আওয়াজ হচ্ছে মাঠের মধ্যে। আর ওই ব্যাঙগুলো ডিম পেড়েছে, তাই না? ছোট ছোট বাচ্চা ফুটিয়েছে। আর আমাদের গ্রামগঞ্জের বাচ্চারা মাঠে গিয়ে এই পানিতে খেলতে ভালোবাসে, কারণ বাচ্চারা তো পানি এমনিতেই ভালোবাসে, তাই না? পানিতে খেলতে বাচ্চারা ভালোবাসে না? বাসে কি বাসে না? অবশ্যই বাসে। তো একটা বাচ্চা, কয়েকজন বাচ্চা গেছে, একটা বাচ্চা করেছে কি, ওই মাঠে খেলতে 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 ওই ব্যাঙের পোনাগুলোকে সে ধরে নিয়েছে। আর সে মনে মনে ভেবেছে যে আমি মনে হয় বোয়াল মাছের পোনা পেয়ে গেছি। ওটাকে বোয়াল মাছের পোনা মনে করে নিয়ে এসে তার মায়ের হাত থামিয়ে দিয়ে বলছে, মা দেখো আমি মাছ মেরে নিয়ে এসেছি, বোয়াল মাছের পোনা। তখন মা হাত দিয়ে বলছে, ছি, এটা তো বোয়াল মাছের পোনা না, এটা তো ব্যাঙের পোনা, ছি। এইভাবে ছিলাম আমরা, এতটা তুচ্ছ ছিলাম আমরা, এতটা হাকির ছিলাম আমরা। আবার মুসলমান ভাইরা, আমরা প্রথমে ছিলাম স্পার্ম ডট, শুক্রবিন্দু, তারপরে আমরা হয়ে গেলাম ব্লাড ক্লট, রক্তপিণ্ডে চলে আসলাম, তারপরে আমরা হয়ে গেলাম লিটল ফ্লাস, গোস্তপিণ্ডে চলে আসলাম, তারপর বন, হাড্ডিতে পরিণত হলাম, তারপর ওই হাড্ডির উপরে মাংসের প্রলেপ দিয়ে দেওয়া হলো। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্না খালাকাকুম ইজমাউ ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমান।
নিশ্চয়ই আমি তোমাকে তোমার মায়ের পেটে প্রতি 40 দিন অন্তর একটু করে বড় করি। সুবহানাল্লাহ। কোরআনের এই আয়াতে বিজ্ঞান প্রমাণ করেছে যে প্রতি 40 দিন অন্তর ভ্রূণের একটা নোটিসেবল ডেভেলপমেন্ট ঘটে। আপনারা বলুন তো, বিজ্ঞান কোথা থেকে আবিষ্কার হয়েছে? বিজ্ঞান কোথা থেকে এলো? বিজ্ঞান কোরআন থেকে এসেছে। আজ থেকে প্রায় 1450 বছর আগে আল্লাহ তাআলা বলে দিলেন,
ইন্না খালাকাকুম ইউজমাউ ফি বাতনিহি, ফি বাতনি উম্মিহি 40 ইয়াওমান। নিশ্চয় আমি তোমাকে তোমার মায়ের পেটে প্রতি 40 দিন অন্তর একটু করে বড় করি।
আজ বিজ্ঞান প্রমাণ করেছে যে ভ্রূণের প্রতি 40 দিন অন্তর একটা নোটিসেবল ডেভেলপমেন্ট ঘটে। এই ভ্রূণ আকারে যে আমরা মায়ের গর্ভে আসলাম, প্রতি 40 দিন অন্তর আমরা একটু করে ডেভেলপ হতে শুরু করলাম। 44-এর দিন আমরা কি হলাম? একদম আমরা একটা রূপ ধারণ করলাম, একটা মানে মানব হিসাবে, একটা মানুষ হিসাবে আমরা আকৃতি পেয়ে গেলাম, একটা মানুষ হিসাবে আমরা একটা পুরো গঠন পেয়ে গেলাম। কখন? 44-এর দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
সুম্মা খালাকনান নুতফাতা আলাকাতান فخلقنا العلقة مضغة فخلقنا المضغة عظاما فكسونا العظام لحما ثم أنشأناه خلقا آخر।
আমি তোমাকে রক্তপিণ্ড থেকে, তোমাকে আমি শুক্রবিন্দু থেকে রক্তপিণ্ডে পরিণত করেছি, আবার রক্তপিণ্ড থেকে আমি গোস্তপিণ্ডে পরিণত করেছি, তারপরে আমি হাড্ডিতে পরিণত করেছি, তারপরে ওই হাড্ডির উপরে আমি মাংসের প্রলেপ দিয়ে দিয়েছি, তারপরে আমি তোমাকে এক সৃষ্টি রূপে সৃষ্টি করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। এক সৃষ্টি রূপে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করে দিলেন মায়ের গর্ভে। আমরা পূর্ণাঙ্গ রূপে যখন একটা আকৃতি পেয়ে গেলাম, মানবের একটা গঠন পেয়ে গেলাম, আমরা মায়ের পেটে থাকতে লাগলাম। কতদিন থাকলাম? নির্দিষ্ট সময় পর্যন্ত আমরা মায়ের গর্ভে থাকলাম। এই মায়ের গর্ভে থাকার পর আবার একটা দিন আসলো যে আমরা আলামে বাতান থেকে, অর্থাৎ মায়ের পেটের জগৎ থেকে আমরা চলে আসলাম কোথায়? আলামে দুনিয়া, দুনিয়ার জগতে। এখন আমরা কোথায় আছি? দুনিয়ার জগতে আছি। মায়ের পেট থেকে দুনিয়ার জগতে আসার জন্য পূর্বে কিন্তু একটাই মাধ্যম ছিল। কয়টা? একটাই মাধ্যম ছিল, প্রসব মাধ্যম, অর্থাৎ মায়ের যোনিপথ থেকে, যোনিপথ দিয়ে বেরিয়ে আসা, এটাই কেবল মাধ্যম ছিল। কিন্তু বর্তমান বিজ্ঞান আপডেট হয়েছে, বিজ্ঞান ডেভেলপ করেছে, যার জন্য আরেকটা নতুন মাধ্যম তৈরি হয়েছে, যেই মাধ্যমটার নাম কি? সিজার। এটা হচ্ছে এমার্জেন্সি মাধ্যম। বিশ্বাস করুন আমার মুসলমান ভাইরা, রাত অনেক হয়ে গেল, তাই গলাগুলো বসে যাচ্ছে। আমি স্পষ্ট করে বলতে চাই, সেটা হচ্ছে এই, আগেকার মা ও বোনেরা সন্তান জন্ম দিতে গিয়ে যত কষ্ট পেয়েছে, যত যন্ত্রণা পেয়েছে, যত বেদনা পেয়েছে, এত কষ্ট এত যন্ত্রণা কিন্তু আজকালকার মা বোনেরা পায় না। পায়? পায়। কারণ যখন সিরিয়াস কেস হয়ে যায় তখনই তো ডক্টর সাজেশন করে যে এটা নর্মাল হবে না, একে এমার্জেন্সি করতে হবে, অর্থাৎ সিজার করতে হবে। তখন তারা রিস্ক থেকে বেঁচে যাচ্ছে। তাদের যেখানে জীবন হানি হওয়ার বিষয় ছিল সেই জায়গা থেকে তারা নিষ্কৃতি পেয়ে যাচ্ছে, তাই না? বিশ্বাস করবেন না, আগেকার মা ও বোনেরা সন্তান জন্ম দিতে গিয়ে তারা সন্তানের এই পৃথিবীর অপরূপ সৌন্দর্য দেখাতে গিয়ে তারা তাদের নিজের জীবন পর্যন্ত দিয়ে দিয়েছে। আমরা এমনও কিছু তথ্য পেয়েছি যে কিছু কিছু মায়েরা সন্তান জন্ম দেওয়ার পূর্বে যখন তাদের প্রসব টাইম হয়ে আসে, তখন স্বামীর গোড়ায় গিয়ে বলে, স্বামী তুমি আমারে মাফ করে দিও, কারণ জানি না আমি এখন সন্তান প্রসব করতে যাব, সন্তান প্রসব করতে গিয়ে আমি বাঁচবো কি বাঁচবো না, আমি পৃথিবীতে থাকবো কি থাকবো না, আমার হায়াত আছে কি আছে না, হয়তো সন্তান জন্ম দিতে গিয়ে আমি মৃত্যুবরণ করতে পারি, সুতরাং তুমি আমাকে মাফ করে দিও। মৃত্যু হতে পারে, এটা 100% ছিল। এই জন্য যে আগেকার মায়েরা, এরকম অনেক নজির আছে যেটা আমরা দৃষ্টান্ত দেখতে পাই, যদি খবরের কাগজে দেখি, যদি পূর্ব ইতিহাসগুলো আমরা উদ্ঘাটন করে দেখি, যে মা সন্তান জন্ম দিতে গিয়ে সন্তানকে তো বাঁচাতে পেরেছে, সন্তান তো বেঁচে গেল, কিন্তু মা সেখানে ডেথ করে গেছে, সন্তানের আর অপরূপ সৌন্দর্য, সন্তানের আর রূপ সে দেখতে পায় নাই। সুতরাং সেই দিক থেকে আমরা কিন্তু অনেকটা এখন সচ্ছল আছি। তাই বলি, আগেকার মায়েরা সন্তান জন্ম দিতে কষ্ট পেয়েছে, তাই তারা সন্তানের কদর বুঝে, আর সন্তানরাও তাদের মা বাবাদের সম্মান করেছিল। কিন্তু এখন বর্তমান আমাদের মা বোনরা সন্তান জন্ম দিতে গিয়ে তো তেমন কষ্টের শিকার হয় না, তারা সমস্যার শিকার হয় না, তাই এরা সন্তানের কদরও বুঝে না, এবং সন্তানরাও মায়ের কদর বুঝে না। একে অপরে চলতেছে আধুনিক জামানার রূপ, তাই না? আমার মুসলমান ভাইরা, এই যে আমরা মায়ের গর্ভ থেকে দুনিয়ায় আসলাম, দুনিয়াতে আসলাম, দুনিয়াতে আসার পরে একটা জিনিস কি আপনারা নোটিস করেছেন? যখনই কোনো একটা বাচ্চা মায়ের মাতৃগর্ভ থেকে বেরিয়ে দুনিয়ায় পা রাখে, দুনিয়ায় কদম রাখে, দুনিয়ায় তাদের দেহটাকে প্রকাশ করে, সঙ্গে সঙ্গে বাচ্চারা টুয়া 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 করে কান্না করতে শুরু করে। করে কি করে না? তখন ডাক্তারেরা বলে যে তাড়াতাড়ি করে একে মায়ের দুধ দিয়ে দাও। যখনই সে মায়ের স্তনে গিয়ে মুখ লাগায়, বাচ্চার কান্না কিন্তু অটোমেটিক বন্ধ হয়ে যায়। এই কান্না কি কারণে করে বলুন তো? দুইটা কারণ আপনাদের সামনে রাখছি। এক, যখনই সন্তান জন্ম হয়, অর্থাৎ সন্তান যখনই পৃথিবীর রূপ দেখতে পায়, তখনই প্রথম সে শয়তানকে দেখতে পায়। কাকে দেখতে পায়? শয়তানকে দেখতে পায়। আর শয়তানকে দেখা মাত্রই সে কি করে? কান্নায় লিপ্ত হয়ে যায়। শয়তানের বিকট চেহারা দেখে সে ভীত সন্ত্রস্ত হয়ে সে কান্নায় লিপ্ত হয়। এটা এক নম্বর কারণ। দুই নম্বর কারণ হচ্ছে যে যখন ওই সন্তানটা মায়ের গর্ভে ছিল, তখন শেষের দিকে অর্থাৎ 44-এর পর মায়ের খাদ্যনালীর সাথে বাচ্চার খাদ্যনালীর একটা সংযোগ তৈরি করে দেওয়া হয়েছিল। মা যা খেত সেখান থেকে বাচ্চাও খেত, বাচ্চার একটা খাবারের কানেকশন তৈরি করে দেওয়া হয়েছিল। আর যখনই বাচ্চাটা পৃথিবীতে আসলো আর ডাক্তার নাড়িটাকে কেটে দিল আর সঙ্গে সঙ্গে খাবারের কানেকশন কেটে গেল, তখন বাচ্চাটা টোয়া টোয়া করে কান্না করতে শুরু করে। তখন সে বলে, আল্লাহ, এই নিষ্ঠুর ডাক্তার একটাই তো কেবলমাত্র আমার খাবারের কানেকশন ছিল, এটা কেটে দিল, এখন আমি কি খাবো, এখন আমি কোথায় যাব, কি করে বাঁচবো, এরকম নানানটা টেনশন করে বাচ্চা কিন্তু জোরে জোরে কাঁদতে শুরু করে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও তুমি কান্না করো না, তোমার মা তো ডাক্তার তোমার খাবারের একটা কানেকশন কেটে দিয়েছে, তো কি হয়েছে? তুমি যখন দুনিয়ায় এসেছো আমি তোমার মায়ের বুকে তোমার জন্য দুটো খাবারের কানেকশন চালু করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই ডাক্তারেরা সঙ্গে সঙ্গে নার্সদের পরামর্শ দেয়, নার্সদেরকে সাজেশন দেয় যে নার্সেরা তাড়াতাড়ি করে এই বাচ্চাটাকে মায়ের স্তনের দিকে নিয়ে যাও, স্তনে মুখ লাগিয়ে দাও। বাচ্চা যখনই মায়ের স্তনে মুখ লাগায় তখন সে অনুভব করে, না না, ডাক্তার কি করেছে, আমার খাবার কানেকশন কেটেছে তো কি হয়েছে, আবার একটা নতুন খাবারের কানেকশন আমি পেয়ে গেছি। সুবহানাল্লাহ। এইভাবে আমরা দুনিয়ার জগতে আসলাম। আমার মুসলমান ভাইরা, এই দুনিয়ার জগৎটাই হচ্ছে আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং ম্যান্ডেটরি, তাই না? কেন দুনিয়ার জগৎ আমাদের জন্য গুরুত্বপূর্ণ? যখন আমরা আখিরাতের জগতে যাব, অর্থাৎ অন্তিম জগতে যাব, সেই জগতের ডিসাইডিং পয়েন্ট হচ্ছে এই দুনিয়া। কারণ আমি পূর্বে হয়তো বলি নাই, এই যে ছয়টা জগতের কথা বললাম, বললাম না, ছয়টা জগতের মধ্যে পাঁচটা জগতের স্থান হবে একটা, অর্থাৎ আলামে আরওয়াহ রুহের জগতের স্থান একটা, আলামে বাতান মায়ের পেটের জগতের স্থান একটা, আলামে দুনিয়া দুনিয়ার জগতের স্থান একটা, আলামে বারজাখ কবরের জগতের স্থান একটা, আলামে হাসর হাসরের জগতের স্থান একটা, কিন্তু আলামে আখিরাতের জগতের স্থান একটা নয়। পৃথিবীর মানুষ যখন আখিরাতে পাড়ি দেবে, তাদের জন্য সেই জায়গায় দুইটা জায়গা থাকবে, দুইটা স্থান থাকবে, একটা হলো জান্নাত আর একটা হলো জাহান্নাম। পৃথিবীর কিছু মানুষ চলে যাবে জান্নাতে, আর পৃথিবীর কিছু মানুষ চলে যাবে জাহান্নামে। এই যে পৃথিবীর মানুষেরা জান্নাতে আর জাহান্নামে যাবে, এই জান্নাতে যাওয়া আর জাহান্নামে যাওয়া এটা ডিপেন্ড করবে দুনিয়ার কর্মের উপরে, দুনিয়ার আমলের উপরে। সুতরাং এই জন্য আমি বলি, আখিরাতের ডিসাইডিং পয়েন্ট হলো এই দুনিয়ার জগৎ।
যদি আখিরাতে যাওয়ার পর সুখ স্বাচ্ছন্দ্য আয়েশ আরামের জায়গা পেতে চান, অর্থাৎ জান্নাত পেতে চান, তাহলে দুনিয়ায় ভালো কিছু করে যেতে হবে, দুনিয়াটাকে কাজে লাগাতে হবে, দুনিয়াতে আমল করতে হবে, দুনিয়াতে আল্লাহর ইবাদত করতে হবে। আর যদি আপনি পরকালে গিয়ে জান্নাত না পেতে চান, জাহান্নামে যেতে চান, জাহান্নামটাই যদি আপনার বেটার হয়, তাহলে দুনিয়াতে আমল ইবাদতের কোনো প্রয়োজন নাই। বাপজি, আমার তরুণ ভাইরা, জান্নাত যে কত আরামের জায়গা আর জাহান্নাম যে কত বড় কষ্টের জায়গা, এটা যদি কোনো মানুষ দুনিয়ার জগতে থেকে অনুভব করতে পারত, রিয়ালাইজ করতে পারত, আল্লাহর কসম করে বলি, পৃথিবীর সকল নারী পুরুষ আল্লাহর ইবাদতে নিমজ্জিত হয়ে যেত, আল্লাহর ইবাদতে মাশগুল হয়ে যেত, পাগল পাড়া হয়ে যেত আল্লাহর ইবাদতে। আমার মুসলমান ভাইরা, দুনিয়ার জগৎটা কত বড় কঠিন, দুনিয়ার জগতের বাস্তবতা হাকিকাত আপনাদের সামনে একটা ঘটনার মাধ্যম দিয়ে নিয়ে আসি, আপনারা মন দিয়ে শুনবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা মাকুলা ছিল, তেনার একটা কি ছিলেন, একটা মাকুলা, একটা অভ্যেস। কি অভ্যেস? যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফজরের নামাজের পরে মুক্তাদিদের দিকে মুখ ফিরিয়ে বসতেন, অর্থাৎ যারা মুসাল্লি তাদের দিকে মুখ ফিরিয়ে বসতেন এবং তাদেরকে প্রশ্ন করতেন, তোমরা কি রাতে কেউ স্বপ্ন দেখেছো? যদি সাহাবীরা বলতো যে হ্যাঁ, আমি অমুক স্বপ্ন দেখেছি, অমুক স্বপ্ন দেখেছি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই স্বপ্নের ব্যাখ্যা করে দিতেন। জোরে বলুন সুবহানাল্লাহ। একজন সাহাবী বলছে, ইয়া রাসূলুল্লাহ, হঠাৎ করে দেখছি যে আমাকে একটা বাঘ তাড়া করেছে, হাউ করে এসে আমাকে একটা বাঘ ঝাঁপ মেরে আমার দিকে মানে আক্রমণ করে বসেছে, আর আমি প্রাণের ভয়ে জানের ভয়ে সামনের দিকে দৌড়াতে লেগেছি। আমি দৌড়াতেও পারি না আর বাঘ আমারে ধরতেও পারে না। আহ, দৌড়াতে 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 হঠাৎ করে আমার দৃষ্টিতে আসলো, আমার চোখে আসলো যে ডান পাশে একটা বাঁকা কুয়া। আগে কুয়া ছিল না, এখন এই কুয়াগুলো ধীরে ধীরে হারিয়ে গেছে, নিশ্চিহ্ন হয়ে গেছে বলা যেতে পারে। তবু কোনো কোনো জায়গায় হতে আছে যে কুয়াতে দড়ি ঝুলিয়ে রশি দিয়ে আমরা জল উপরে নিয়ে আসি, ওই জল মানুষেরা পানও করেছে, তাই না? তো লোকটা বলছে যে বাঘ আমাকে তাড়া করেছে, আমি সামনের দিকে দৌড়াচ্ছি আর বাঘ আমাকে পিছে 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 আমার পিছে পিছে আসছে, আমি দৌড়াতেও পারি না আর বাঘ আমাকে ধরতেও পারে না। আমি আতঙ্কের চোটে দেখতে পেলাম যে আমার ডান পাশে একটা কুয়া, আমি হঠাৎ করে কিছু না বুঝে সুঝে কুয়ার মধ্যে ঝাঁপ মেরে দিলাম। যখনই কুয়ার মধ্যে ঝাঁপ মেরে দিয়েছি, দেখছি যে কুয়ার ভিতরে একটা রশি ঝুলছে, আর ঘপ করে ওই রশিটা ধরলাম চেপে, রশি চেপে ধরে ওই রশি ধরে ঝুলতে লাগলাম। আরে উপরের দিকে তাকাচ্ছি তো দেখছি বাঘটা কুয়ার মুখের কাছে এসে ফেল ফেল করে আমার দিকে তাকিয়ে আছে, মানে উপরে উঠলেই বাঘ আমারে খেয়ে ফেলবে। নিচের দিকে তাকাচ্ছি তো দেখছি বিশাল বড় একটা সাপ মুখটা হাঁ করে দাঁড়িয়ে আছে, মুখটা হাঁ করে আছে, মানে নিচে গেলে আমি চলে যাব কোথায়? সাপের মুখে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছি একটা কালো ইঁদুর আর একটা সাদা ইঁদুর এসে আমার দড়িটাকে উপর থেকে কাটতে শুরু করেছে। আমি বললাম, বান্দা, তোর ফুটানি শেষ। এই দড়িটা যদি কেটে দেয়, যাবো কোথায়? সাপের মুখে। আর হঠাৎ করে আমি অনুভব করলাম যে আমার পেটের ভিতরে প্রচন্ড ক্ষুধার যন্ত্রণা শুরু হয়ে গেছে। আমি বলি, আল্লাহ, প্রচন্ড ক্ষুধা লেগে গেল, যদি কিছু খাবার পাওয়া যেত। লক্ষ্য করে দেখছি যে কুয়ার মুখের উপর দিয়ে একটা ডাল বয়ে গেছে, গাছের ডাল, আর ওই ডালের মধ্যে কিছু মৌমাছি এসে মৌচাক বানিয়েছে, আর ওখান থেকে টপ টপ করে মধুগুলো পড়তে লাগলো। আর আমি জিভটাকে বের করে ওই মধুটা খেতে লাগলাম, থাকতে লাগলাম। হঠাৎ করে দেখছি চেতন পেয়ে গেছি। কি ব্যাপার? বালিশ, বিছানা, আমি তো বিছানায় পড়ে আছি, বাঘও নেই, সাপও নেই, কুয়া নেই, রশি নেই, দড়ি নেই, ইঁদুর নেই, কিচ্ছু নেই। কি ব্যাপার ইয়া রাসূলুল্লাহ, এটা আমি কেন দেখলাম?
আল্লাহ পাক রব্বুল আলামিনের নবী বলেন, ও আমার সাহাবী শোনো, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার বাস্তবতাটাকে স্বপ্নের মধ্যে দেখিয়ে দিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই যে দেখছিলা বাঘ তোমাকে তাড়া করছিল, ওটা বাঘ নয়, বরং ওটা মালাকুল মাউত আজরাইল, যে তোমাকে প্রতিনিয়ত তাড়া করতেছে। আর ওই যে কুয়ার নিচে বড় অজগর একটা সাপ দেখতে পেয়েছিলাম, মুখটা হাঁ করে আছে, ওটা সাপ নয়, বরং ওটা হচ্ছে তোমার কবর, তোমার অপেক্ষায় আছে। তোমার জীবন যখন শেষ হয়ে যাবে তখন তুমি কবরে চলে যাবে। আর যে ওই যে দেখতে পেয়েছিলা দড়ি, যেই দড়ি ধরে তুমি ঝুলতেছিলা, ওটা দড়ি নয়, বরং ওটা তোমার আয়ু, তোমার আয়ু দড়ি। আর ওই যে সাদা ইঁদুর আর কালো ইঁদুর তোমার দড়িটাকে কাটতেছিল, ওই সাদাটা আর কালো ইঁদুরটা হলো ইঁদুর নয়, বরং সাদাটা হলো দিন আর কালোটা হলো রাত। এই রাত আর দিন তোমার আয়ুটাকে কাটতে আছে। যেই দিন তোমার দড়িটা কাটা হয়ে যাবে, অর্থাৎ তোমার জীবনের আয়ু শেষ হয়ে যাবে, তখন তুমি সোজা চলে যাবে কবরে। আর ওই যে দেখছো তোমার মাথার উপরে টপ টপ করে তোমার মুখের কাছে মধু আসছিল, ওটারই নাম হচ্ছে দুনিয়া। কেননা আল্লাহ পাক বলেছেন, ইন্নাদ দুনিয়া হুলওয়াতুন খাদরা, দুনিয়া হচ্ছে সারসাব সাদা বড় মিষ্টি। জোরে বলুন সুবহানাল্লাহ। সুতরাং সাহাবী শোনো, এইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে দুনিয়ার বাস্তবতাটাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দিয়েছে।
এটাই হচ্ছে আমাদের দুনিয়ার বাস্তবতা। আমার মুসলমান ভাইরা, এই দুনিয়া বড় মায়াজাল, এই দুনিয়া বড় ছলনাময়ী, এই দুনিয়ার হাত থেকে আমাদের বাঁচতে হবে। এই দুনিয়া কতকগুলো বিষয়কে কেন্দ্র করে আমাদেরকে ডাকতেছে, তার দিকে আকৃষ্ট করতেছে। এই দুনিয়ার দিকে যদি আমরা ডুবে যাই, দুনিয়াতে যদি আমরা নিঃস্ব হয়ে যাই, দুনিয়ার মায়ায় মমতায় যদি আমরা ডুবে যাই, বিশ্বাস করুন আমাদের আখিরাত খারাপ হয়ে যাবে, আমাদের আখিরাত নষ্ট হয়ে যাবে। অতএব দুনিয়াটা হচ্ছে আখিরাতের পুঞ্জিকা সঞ্চয়ের জায়গা।
এই দুনিয়াতে আমাদের আখিরাতের সঞ্চয় করতে হবে। এই টেন্ডেন্সিটা, এই টার্গেটটা, এই অ্যাটেনশনটা যেন আমাদের মধ্যে থাকে। দুনিয়া পেলাম, টাকা পয়সা, ধন দৌলত, বিলাসবহুল জীবন যাপন, নারী পুরুষ সব কিছু মিলিয়ে আপনি দুনিয়ার মায়ায় মমতায় যদি এমন ভাবে নিমজ্জিত হয়ে যান, মাগলুব হয়ে যান, ডুবে যান, আর আপনি যদি আল্লাহর ইবাদত থেকে দূরে সরে যান, ইবাদত নাই, বান্দেগি নাই, নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, কিচ্ছু নাই, ঈমান আমল সব কিছু বিলীন করে দিয়েছেন, দেখবেন আপনার আখিরাত খারাপ হয়ে যাবে। আমার মুসলমান ভাইরা, আমি পরিষ্কার স্পষ্ট করে কোরআনের আয়াত দিয়ে বলতেছি যে এই যে মানুষকে দুনিয়ার দিকে শোষণ করতেছে, দুনিয়ার দিকে টানতেছে, এই দুনিয়ার দিকে মানুষকে যে খিঁচছে, টানছে কতকগুলি মাধ্যমে, যে মাধ্যমগুলো আল্লাহ তাআলা স্পষ্ট করে একের পর এক কোরআনে বর্ণনা করেছেন। একটু মন দিয়ে শুনলেই বুঝতে পারবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
زين للناس حب الشهوات من النساء والبنين والقناطير المقنطرة من الذهب والفضة والخيل المسومة والأنعام والحرث ذلك متاع الحياة الدنيا والله عنده حسن المآب।
মানুষকে সুশোভিত করেছে প্রবৃত্তির ভালোবাসা, সন্তানাদি, স্ত্রী, রাশি রাশি টাকা, ধন সম্পদ, চিহ্নিত ঘোড়া, গবাদি পশু, শস্য ক্ষেত, এগুলো সব
যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া,
এগুলো সব দুনিয়ার ভোগ সামগ্রী। জোরে বলুন সুবহানাল্লাহ। কয়টা জিনিসের নাম বললেন বলুন? ছয়টা অথবা পাঁচটা না? এক এক করে গুনি তাহলে বুঝতে পারবেন। প্রবৃত্তির ভালোবাসা, আল্লাহ তাআলা বললেন যে মানুষকে দুনিয়ার দিকে সুশোভিত করা হয়েছে প্রবৃত্তির ভালোবাসার মাধ্যম দিয়ে। মানে আমাদের মধ্যে যেটা কুপ্রবৃত্তি আছে, কুচাওয়া, আমরা কখনো কখনো আমাদের মনের মধ্যে কুধারণা সৃষ্টি হয় না? এই তরুণ যুবক ভাইয়েরা, তোমাদের মনে হয় না যে আমাদের কাছে যদি সুন্দর একটা গার্লফ্রেন্ড থাকতো, বিউটিফুল গার্ল থাকতো, তাকে আমি একটা বাইকের উপরে উঠিয়ে আমি একটা লং ড্রাইভে যেতাম, হয়তো কোনো একটা মকডাল্টে গিয়ে আমরা বসতাম, আমরা একটু কিছু খেতাম, তারপরে সিনেমা হলে যেতাম, আমরা হয়তো পার্কে যেতাম, হয়তো আমরা কোনো একটা মেলা বাজারে যেতাম, আমি একটু চুরি করে মোটা টাকা অঙ্ক করতাম, অথবা আমি সিনেমা দেখি, আজে বাজে সেই মানে কি বলবো, যেগুলো খারাপ চিন্তা চেতনা, সেগুলো আমাদের ব্রেনের মধ্যে আসে কি আসে না? এই যে চিন্তা চেতনাগুলো আমাদের ব্রেনের মধ্যে জাগ্রত হয়, এটাকে বলা হচ্ছে কুপ্রবৃত্তি।
এই কুপ্রবৃত্তি মানুষকে দুনিয়ার দিকে সুশোভিত করা হয়েছে। দেখবেন তরুণ যুবকদের মধ্যে হয়তো 90% যুবক আল্লাহর ইবাদত থেকে গাফেল হয়ে গেছে, ঈমান আমল থেকে গাফেল হয়ে গেছে, আদব আখলাক থেকে গাফিল হয়ে গেছে। কারণ তারা কি জানেন? তারা এই কুপ্রবৃত্তির উপরে পড়ে গেছে। দিন মান 24 ঘন্টা মোবাইলে অশালীন ছবি দেখতেছে, খারাপ খারাপ ভিডিও দেখতেছে, দিন মান ওই মেয়ের সঙ্গে কখন গল্প করব, তার সঙ্গে কোথায় পার্কে যাব, পিকনিকে যাব, গান বাজাবো, ডিজে বাজাবো, নানানটা কুবৃত্তি, মানে মন যা চায় সব করতে শুরু করে দিয়েছে। এই মন যা চায় কুবৃত্তির প্ররোচনায় পড়ে গিয়ে এই যুবকেরা কি হয়েছে, তাদের নামাজ, তাদের বান্দেগি, তাদের ঈমান আমল সবকে নষ্ট করে দিয়েছে। তার মানে আল্লাহ তাআলা বলছেন এই কুপ্রবৃত্তি মানুষকে সুশোভিত করতেছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়াল বানিন, সন্তানাদি। আজ পৃথিবীতে যারা আমরা সন্তানের পিতামাতা হয়েছি, এই সন্তানের জন্য আমরা আমাদের জীবন পর্যন্ত বিসর্জন দিতে রাজি আছি। আমার এক ভাই তার সন্তানকে হায়ার স্টাডির জন্য একটা নামি দামি স্কুলে দিয়েছে, কিন্তু আমার তো তেমন অর্থ নাই, টাকা পয়সা নাই। আমার চাকরিতে যা টাকা পাই 7,000 8,000 টাকা দিয়ে আমি আমার সন্তানকে হাইফাই নামি দামি কোন স্কুলে 10,000 টাকার ফিস দিয়ে পড়াতে পারবো কি? কোনোদিন সম্ভব নয়। তখন আমি আমার সন্তানের ভালোবাসায় পড়ে, সন্তানের মায়ায় মমতায় পড়ে গিয়ে তখন আমি কুরাস্তা এখতিয়ার করতেছি, অন্যায় পথ বেছে নিতেছি। যেই করে হোক না কেন আমাকে অর্থ উপার্জন করতে হবে, টাকা পয়সা উপার্জন করতে হবে, হালাল হোক হারাম হোক, যেই কোনো ভাবে হোক না কেন আমাকে অর্থ উপার্জন করতে হবে। কারণ আমার সন্তানকেও এস্টাবলিশ করতে হবে, আমার সন্তানকেও মানুষের মতো মানুষ করতে হবে, আমার সন্তানকে ডাক্তার বানাতে হবে, আমার সন্তানকে ইঞ্জিনিয়ার বানাতে হবে। সন্তানের মায়ায় মমতায় পড়ে হাজার হাজার পিতা মাতা তারা তাদের অবৈধ পথ বেছে নিচ্ছে। এই সন্তানের অতিরিক্ত মায়া মানুষকে দুনিয়ার দিকে সুশোভিত করতেছে। আমি অনেকগুলো উদাহরণ পেশ করতে পারতাম, কিন্তু করব না, কারণ রাত অনেক হয়ে গেছে। আমি একটু ছাড়ছি, মন দিয়ে শুনবেন। তার একটা উদাহরণ দিই, যেমন ধরুন আপনি।